সংসার ভেঙ্গে যায় এই পাঁচটি কারণে। স্বামী স্ত্রী একে অপরের সংসার ভেঙ্গে যায় উল্লেখযোগ্য এই পাঁচটি কারণে। মা বোনদেরকে আমি বলবো, বাবাদেরকে আমি বলবো, এত সুন্দর সংসার, আপনার গোছালো সংসার হঠাৎ করে এলোমেলো হয়ে যাচ্ছে, কারণটা কি? এত সুন্দর সংসার, একটা ফুটফুটে বাচ্চা আছে, মেয়ে আছে অথবা ছেলে আছে, তারপরও কেন জানি সংসার ভেঙ্গে যায়, কারণটা কি? আজকে অধিকাংশ সংসার, এত সুন্দর সংসার চলতেছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কিন্তু হঠাৎ করে সংসার এলোমেলো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, কারণটা কি? সংসার যে ভেঙে যায় উল্লেখযোগ্য পাঁচটা কারণ আছে। এই পাঁচটি কারণে অধিকাংশ নারী পুরুষের সংসার দশ বছর, পনেরো বছর, বিশ বছর সংসার করার পরও তাদের সংসার টিকে না, ভেঙে যায়। এর উল্লেখযোগ্য কিছু কারণ আছে। আজকে এই কারণগুলো আমি বলবো, দেখবেন আপনার সাথে আপনি মিলিয়ে দেখবেন এই কারণগুলো আসলে ঠিক আছে কিনা, মিলিয়ে দেখবেন। হ্যাঁ পুরুষ, আপনি আপনার স্ত্রীকে বিবাহ করেছেন, তার সাথে যৌন চাহিদা মেটানোর জন্য শুধু বিবাহ করেন নাই, তার পুরা অল বডির দায়িত্ব আপনাকে নিতে হবে। সে ভালো আছে কিনা, সে সুস্থ আছে কিনা, তার কেয়ার করতে হবে, তাকে যথেষ্ট পরিমাণের মূল্যায়ন করতে হবে। অনেক পুরুষ আছে বিবাহ করছি, সময় মতো তার সাথে আমি সহবাস করব, এটার নাম কিন্তু স্বামী আর স্ত্রী হতে পারে না। আপনি তো তার সাথে জুলুম করেছেন, আপনি তো তার সাথে অন্যায় করেছেন, আপনি তো তার সাথে অবি আপনি তার সাথে অবিচার করেছেন। এটার জন্য আল্লাহ পাকের কাঠ গড়ায় আপনাকে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এটার জন্য আপনি জাহান্নামী হবেন। কেন সংসার নষ্ট হয়ে যায়? উল্লেখযোগ্য কারণের ভিতরে এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়া, একে অপরকে সময় না দেওয়া। আপনি বিজনেস নিয়ে ব্যস্ত, আপনি ইন্ডাস্ট্রিজ নিয়ে ব্যস্ত, আপনি ব্যাংক নিয়ে ব্যস্ত, আপনি দুনিয়ার টাকা পয়সা ইনকামের পিছনে এতটাই হয়রানি, এতটাই পেরশানি, এতটাই ব্যস্ত, আপনার ঘরে যে একজন স্ত্রী আছে সেই খোঁজ খবর আপনার ভিতরে একবারও আসে না, তাকে আপনি সময় দেন না। আল্লাহর কসম, আপনি টাকা পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু স্ত্রীর ভালোবাসা আপনি পাবেন না। আজ হোক অথবা কাল হোক, সে আপনার সংসার করবে না। কারণ একজন স্ত্রী কি চায় জানেন? আমার স্বামী টাকা পয়সা থাকলে থাকুক, না থাকলে নাই, ছোট একটা ঘর হোক, পেটে ভাতে সমান হোক, আমার স্বামী যেন আমাকে যথেষ্ট পরিমাণের কেয়ার করে, আমার খোঁজখবর যেন সে নেই, আমি কেমন আছি, আমাকে যেন সে অনবরত সে যেন আমাকে মোহাব্বত করে ভালোবাসে।
তাহলে সব নারী এক সমান না। কিছু নারী আছে টাকা পয়সা থাকলে থাকুক, না থাকলে নাই, আমার স্বামী কমাস কম আমাকে ভালোবাসতে হবে, সময় দিতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দুইজন দুইজনের প্রতি ভালোবাসা প্রকাশ না করা। এই মেয়ে, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, এটা প্রকাশ করেন, তোমাকে তো আমি অত্যন্ত ভালোবাসি, তোমার চেহারাটা অত্যন্ত সুন্দর, তোমাকে শাড়িটা পরলে তোমাকে অত্যন্ত সুন্দর লাগে, এই কথাগুলো আপনি প্রকাশ করেন, দেখবেন আপনার স্ত্রী আপনি ঘরে আসার আগে দেখবেন সে পরিপাটি হয়ে সাজগুজ করে আপনার জন্য সে অপেক্ষা হয়ে থাকবে। স্ত্রীর প্রশংসা আপনি করবেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদ কেমন সুন্দর ছিলেন, কেমন সুন্দর ছিলেন, এত সুন্দর একজন স্বামী পাওয়ার পরও ওই স্বামী আমাকে খুশি করার জন্য মাঝে মধ্যে আমাকে বলতেন, আয়েশা তোমার ওই জিনিসটা বড় পছন্দনীয়, তোমার এই জিনিসটা বড় সুন্দর লাগে। আয়েশা বলতেন, আমার নবী যেহেতু বললেন সুন্দর লাগে, সেই জন্যেই নবী আমার ঘরে আসার আগে আগে আমি পরিপাটি হয়ে থাকতাম। আমার নবী বলেছেন আমি সুন্দর, এই জিনিসটা পরলে আমাকে মানায়, এমনভাবে থাকলে আমাকে সুন্দর লাগে, এই জন্য আমার নবীর মনটাকে আরো খুশি করার জন্যে আমি আরো সুন্দর পরিপাটি হয়ে থাকতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে নবী যদি একজন স্ত্রী প্রশংসা করতে পারে, নবীর দুলার সমতুল্যতা আপনি না, তাহলে আপনি কেন প্রশংসা করবেন না আপনার স্ত্রীর? প্রশংসা করবেন, একজন আরেকজনের ভালোবাসাটা বৃদ্ধি হবে। তিন নাম্বার হলো হাসি, হাসি খুশি না থাকা। সংসারের ভিতরে ঝামেলা থাকতে পারে, সংসারের ভিতরে অন্যায় অপরাধ থাকতে পারে, এই জন্যে আপনি হাসি খুশি থাকবেন। দুঃখ থাকলেও তারপরও কখনো মনটাকে বারাক্রান্ত করা যাবে না, মনটাকে মলিন করা যাবে না। যদি আপনি বিশাল কষ্টের ভিতরে আছেন, আপনি আপনার স্ত্রীর কাছে শেয়ার করবেন, স্ত্রী হে কাজে যাচ্ছি, কাজ পাচ্ছি না, ইনশাল্লাহ আজকে না হয় আগামী কালকে পাবো, আগামী কালকে না হয় পরের দিন আমি পাবো। এমন করে করে আপনার কষ্টের কথাগুলো আপনার স্ত্রীর কাছে আপনি শেয়ার করবেন। দেখবেন দুজন যদি বাগাবাগি করে নিতে পারেন, আপনাদের সংসারে অভাব থাকলেও কখনো ভালোবাসা দূর হবে না। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই এই কারণে কিন্তু সংসার ভেঙে যায়। তিন নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ড না থাকা, ঘনিষ্ঠতা না থাকা।
তার সাথে কথা বলেন না, কোনো কথা শেয়ার করেন না, ভালো মন্দ জিজ্ঞাসা করেন না। আরে বাবা, আপনার স্ত্রীকে আমি ভালো বড় জিজ্ঞাসা করবেন, কি দেখাইছো, হ্যাঁ কি পড়ছো, গোসল করছো কিনা, খোঁজ খবর নেবেন। আপনি দূরে আছেন, এক বছর দুই বছর দূরে আছেন, প্রতিনিয়ত যদি আপনি আপনার স্ত্রীর খোঁজ খবর নেন, আপনি যদি হাজার মাইল দূরে থাকেন, আপনার ভালোবাসা কিন্তু তার অন্তর থেকে কম হবে না। যারা প্রবাসী আছেন, যারা প্রবাসের জীবনে আছেন, আপনি তো আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, এই জন্য মোবাইলের মাধ্যমে কমাস কম দুই তিনবার ফোন দিয়ে তার অবস্থা আপনি পর্যবেক্ষণ করবেন, তাকে জিজ্ঞাসা করবেন, দেখবেন সে আপনাকে মন উজাড় করে, আপনি যদি তিরিশ বছর পরেও আসেন, সে আপনাকে আগের মতোই ভালোবাসবে। এ মুসলমান বন্ধুরা, চার নাম্বার পাঁচ নাম্বার হল, যদি স্বামী স্ত্রী প্রতিনিয়ত ঝগড়া করেন তাহলে কিন্তু সংসার টিকবে না। এ মুসলমান, আপনি জানেননি, একজন নামাজি মানুষকে বেনামাজি করার জন্য শয়তান কিন্তু আপ্রাণ চেষ্টা করে না। একজন রোজাদারকে বেরোজদার করার জন্য শয়তান কিন্তু আপ্রাণ চেষ্টা করে না। কিন্তু স্বামী আর স্ত্রী একে অপর যখন সামান্য কিছু নিয়ে যখন ঝগড়া যখন শুরু করে দেন, শয়তান এমনভাবে চেষ্টা করে, শয়তান এমনভাবে চেষ্টা করে যাতে করে আপনাদের মাঝে দুজনকে ডিভোর্স পর্যন্ত পৌঁছায়া দেওয়া যায়। আপ্রাণ চেষ্টা করে, রাগ উঠিয়ে দেন, যাতে করে আপনি আপনার স্ত্রীকে তিন কথা বইলা দেন। আর যখন তালাক হয়ে যাবে, আবার যখন সংসার করবেন, যতবার আপনি তার সাথে থাকবেন জিনাহের গুনাহ হবে, সন্তান হলে যারও সন্তান হবে। এই চেষ্টাটা শয়তান সবচাইতে বেশি করে। এই জন্যে স্বামী আর স্ত্রী এ অচিরেই বা কোনো কিছু নিয়ে, সামান্য কোনো কিছু নিয়ে ঝগড়ায় লিপ্ত হবেন না। এই চারটা মনে করেন, এই পাঁচটি কাজ করলে কিন্তু, যদি আপনার পাঁচটি কাজকে পরিহার করতে পারেন, সংসারটা বড় সুন্দর হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল।